আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Facelift বা মুখের সৌন্দর্য বৃদ্ধির একটি সার্জিক্যাল প্রসিডিওর। সাধারণত বয়সের সাথে মানুষের চামড়াগুলো আস্তে আস্তে ঝুলে যায়। এ ব্যাপারে ছেলেদের থেকে অবশ্য মেয়েরা একটু বেশি সচেতন। দেখা যায় যে চামড়াগুলো একটু ঝুলে গেলে মুখের যে স্বাভাবিক আদলটা থাকে সেটা অনেক সময় আগের মতো থাকে না। সবাই চায় মুখের আদলটা একটু টান টান থাকবে, একটু সৌন্দর্য থাকে, কিন্তু সাধারণত যখন এগুলো ঝুলে যায় বয়সের সাথে মাংসপেশিগুলো আস্তে আস্তে কিছুটা দুর্বল হয়, চামড়াগুলো একটু লুজ হয়ে যায়, যার কারণে একটু ঝুলে যায়। সেই ক্ষেত্রে একটা ভালো প্রসিডিওর বা সার্জিক্যাল, আমি বলবো অ্যাস্থেটিক একটা ভালো প্রসিডিওর হচ্ছে Facelift. এখানে কি করা যায়, আমরা চামড়াগুলোকে ফেসের এমনভাবে উপরে তুলে সুন্দর করে আটকে দিই এবং বাড়তি চামড়াটা ফেলে দিই যে আপনার ফেসের আগের মতো একটা টান টান অবয়ব ফিরে আসে। হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা হতে পারে যে আমার কতখানি দাগ হবে, অপারেশন যে হবে, সেলাই দিলাম, দাগটা থাকবে না। এই ক্ষেত্রে আপনাদের নিশ্চিন্ত করার জন্য বলবো যে ফেসলিফটের ক্ষেত্রে আমরা যখন অপারেশন করি দাগটা আমরা ওই দিকেই দিয়ে থাকি বা ইনসিশনটা আমরা ওই দিক থেকেই দিই। কাটাটা সম্পূর্ণরূপে শরীরের ভাঁজে হারিয়ে যেতে পারে, অথবা হেয়ার লাইন বলে আমরা একটা কথা বলি যে চুল এবং ফেস এই দুটার মাঝখানে যে লাইন, লাইনের ভিতরে আমরা এটাকে ফেলে দিই। কখনো হুট করে কারোর চোখে পড়ে না যে একটা জায়গায় অপারেশন করা হয়েছিল। আর স্বাভাবিকভাবেই বারবার বলতে হবে যে প্লাস্টিক সার্জনরা যেভাবে অপারেশন করে চামড়াগুলো সেলাই দেয় বা জোড়া দেয়, তাতে অবশ্যই এটা আমরা এনশিওর করি ওখানে যাতে একটা মোটা দাগ বা স্কার তৈরি হতে না পারে। ফেসলিফটের মাধ্যমে মুখের সুন্দর একটা টান টান ভাব তৈরি করা যায়। আজকাল অনেকেই স্পেশালি মধ্যবয়স্ক যারা, যাদের মাংস ফেসের একটু ঝুলে গেছে, ফেসটা একটু লুজ হয়ে গেছে, তারা অনেকেই পছন্দ করে এই অপারেশনগুলো এবং আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষই খুব ভালো আছেন। ধন্যবাদ।